আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই ইলিশ মাছের পাতলা ঝোল বানিয়ে দেখাবো। আর এই ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছের পাতলা ঝোলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, লবণ দিলাম এক চামচ। এখন লবণ, হলুদ আর মরিচটাকে ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি, যেন মাছের মধ্যে লবণ আর মরিচ চলে যায়। তাহলে ইলিশ মাছটা খেতে একটু ঝাল ঝাল লাগবে। চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আর অবশ্যই ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে রান্না করবেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসছে তখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি ভেজে নেবো, আপনারা যদি না ভেজে রান্না করেন তাও কিন্তু খেতে ভালো লাগবে। তবে মাছটা ভেজে রান্না করলে স্বাদটা একটু চেঞ্জ হয়ে আসে। যখন এক পিস ভালো হয়ে ভাজা হয়েছে তখন আমি উল্টে দিচ্ছি। আমি খুব যে মুচমুচে করে ভাজবো সেটা না, হালকা ভাজবো। আমার মাছটা ভাজা হয়েছে, মাছগুলো উঠিয়ে নিলাম। মাছের মাথাগুলো কিন্তু প্রথমে দেওয়া হয়ে গেছিলো, দেখানো হয়নি। মাছগুলো ভাজার পরে একটা বাটিতে উঠে রেখে দিচ্ছি। এখন মাছগুলোকে এভাবে উল্টে দিলাম। সাইডে আমি নেজগুলোকেও দিয়ে দিব। আমার মাথার নেজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। যে তেলে মাছটা ভেজেছিলাম সে তেলটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা দেড় চামচ আর আদা রসুন বাটা হাফ চামচ। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিলাম এখানে আমি হাফ একটা লাল টমেটো। টমেটোটা দিলে কালার খুব সুন্দর আসে। মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের কম, হলুদ গুঁড়াও দিলাম হাফ চামচের কম, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, জিরা ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চামচ। এখন মশলাগুলো দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম রাখবেন। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচের একটু বেশি। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার সাইড দিয়ে দেখেন তেল ছেড়ে দিয়েছে, আমি দিয়ে দিলাম নর্মাল সাদা পানি। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ফুটে যায়। যখন পানিটা ফুটে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। আমি কিন্তু পরে নেজার মাথা দিয়ে দিয়েছি, আমি এখন এগুলোকে প্রথমে দিয়ে দিলাম। অবশ্যই মাথার নেজটাকে প্রথমে দিয়ে দেবেন, তাহলে মশলাটা কিন্তু মাথার ভিতরে আগে যাবে না। তারপরে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এভাবে পাতলা ঝোল করা যায় যদি ইলিশ মাছের, আর সাদা গরম গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। ইলিশ মাছ আপনি এভাবে পাতলা ঝোল করেও কিন্তু পোলাওয়ের সাথে খেতে পারবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে উঠে একটু মাছটাকে উল্টে দিচ্ছি।
আর আপনারা যে যেমন ঝোল খাবেন, আমি কিন্তু এখানে মিডিয়াম ঝোল রাখবো। এভাবে মাছটাকে উল্টে দিলে কি হয় যে মাছের ভিতরে লবণ সহজেই প্রবেশ করতে পারে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পর ঢাকনা উঠে আমি দুইটা কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান তাহলে অবশ্যই মরিচ এখানে অ্যাড করবেন। কালারটা দেখেন কি সুন্দর এসেছে। আর একবার আমি মাছটাকে নেড়ে দিচ্ছি। আর সাবধানে নাড়বেন, যে ইলিশ মাছ যেহেতু নরম থাকে সহজে ভেঙে যায়। আমার মাছটা রান্না হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। মাছের কালারটা দেখছেন কি সুন্দর এসেছে। আর এভাবে ইলিশ মাছ রান্না করে সাদা গরম ভাত, রুটি, পরাটা, পোলাও সব কিছুর সাথে ভালো লাগে। আর গ্রেভিটা দেখেন কতটা পাতলা হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি ইলিশ মাছের পাতলা ঝোলটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।